তো হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেব যে অ্যাপস দিয়ে তুমি অন্য মিউজিক মানে অন্য মিউজিক দিয়ে ভিডিও বানাতে পারবা, যেমন ফেসবুকে রিলস বা ইনস্টাগ্রাম রিলস, এইরকম মানে ভাইরাল কিছু মিউজিক দিয়ে ওগুলো দিয়ে তুমি ঠিক মানে ভিডিও করতে পারবা। দেখো আমি তোমাদেরকে দেখাই দিতেছি, এই যে এখানে দেখো অ্যাড মিউজিক, এখানে টাচ করবা, এখানে তারপরে এক্সপোর্ট মিউজিক ফ্রম ভিডিও, এখানে টাচ করবা। সাধারণত তোমাকে আমি বলতেছি যে কোনো এই ভাবো যে তোমাদেরকে আমি এই ভিডিওটার একটা মিউজিক মানে একটা দেখাই দিতেছি এমনি, এই ভিডিওটার মিউজিক দিয়ে তুমি ভিডিও করবা। তো এখানে ভিডিওটা ইয়ে করতে লাগবে, অডিও করতে লাগবে। তারপর হচ্ছে রাত চিহ্ন, এখানে রাত চিহ্ন দিলা, অলরেডি সেভিং। তারপর যে কোনো একটা এখানে কি যে কোনো কিছু একটা লিখবা, লিখে সেভ করে দেবা। তারপর অডিও হয়ে গেল, এখানে কিন্তু মিউজিকটা চলে যাচ্ছে। এখন দেখো তুমি ভিডিও করতে পারবা। এই যেখানে ভিডিও অন করলা, এই আমার তো সেখানে
और मैं आज भी किसी से कम नहीं हूँ, मैं कल भी था, आज भी हूँ और हमेशा यही रहूंगा।
তো গাইস দেখতেই তো পারলা অনেক সুন্দর একটা অ্যাপস। এই অ্যাপস দিয়ে তুমি রিলস বানাতে পারবা, অনেক সুন্দর করে রিলস বানাতে পারবা, সেভও করতে পারবা, তা কোনো প্রবলেম হবে না, ফ্রিতে ব্যবহার করতে পারবা। তো এই অ্যাপসটা ডাউনলোড করবে কীভাবে আমি তোমাদেরকে দেখাইতে চাইছি। তো তোমাদেরকে যাইতে হবে প্লে স্টোর। তো প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবা, সার্চ দিচ্ছে B6 12 12 লিখে সার্চ করবা, চলে আসবে। এই যে B6 12 all photo, এটা ইনস্টল করবা। তো আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি অ্যাপসটা দেখাই দিলাম। এই অ্যাপস দিয়ে তুমি সব ধরনের মিউজিক দিয়ে তুমি ভিডিও করতে পারবা। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। তো গাইস আমি নতুন ভিডিও বানাই, আমার কথার মধ্যে অনেক ভুল হতে পারে, তা কি প্লিজ কিছু মনে করো না, আর একটু সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থাকো, সাবস্ক্রাইব করো। Bye bye, tata.